হ্যাঁ, এই যে দেখেন, আসসালামু আলাইকুম। এই যে কুমিল্লা গোমতী নদীর পাড়ে আনছি আপনাদের। এই যে আমাদের কুমিল্লার প্রাণপ্রিয় ঐতিহ্যবাহী গোমতী নদীর পাড়, কত সুন্দর। বিকালে মানুষের মানুষের লোকালয় একদম মানে দাঁড়ানোর অবস্থা থাকে না। শুক্রবারে প্রচুর মানুষ হয় শুক্রবার। আজকে তো এমনি নর্মালি আসলাম একটু, তারপর আশি জন যেতে ভিডিও করে অভ্যাস হয়ে গেছে, আপনারা দেখান এই দূরেই
মডেল
একটু জিরাই। খুব রৌদ্র, খুব রৌদ্র না, নিচে নেমে আপনারা দেখাইতাম।
মডেল
এই যে গাড়িগুলো দেখান, বালু নিতেছে, পাথর নিতেছে, না না শুধু বালু। দেখ তারা কাজের সরঞ্জাম নিয়ে আইতেছে, যাইতেছে, বালু নিতেছে গাড়ির।
এই যে মাঠটা আসলো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বার্তা। কারবালার ইয়াটিয়া দেয় এই জায়গাটা থেকে না।
এই জায়গাটা না তো এটা কাটটা লেছে দি।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা মাটি বুড়ি চালায়। এই দেশে চোররা সিন্ডিকেট বাড়ছে না, মাটি চোররা। যাই হোক, এই যতটুকু দেখেছি দেখছেন, একটু ভেঙে ভেঙে দেখাইতেছে, পুরোটা দেখানো সম্ভব না, রৌদ্র বেশি, ঘুরতে পারতেছে না। যাক, আসসালামু আলাইকুম।